রথের মরশুমে দীঘা জগন্নাথের প্রসাদ পৌঁছেছে গ্রামে। এ যেন উৎসবের মহড়া গঙ্গাধরপুরে। হিন্দু ধর্মের অন্যতম দেবতা প্রভু জগন্নাথ। জগন্নাথের কৃপা পেলে ধন্য হয় মানব জীবন। তাই বাংলা ও সারা দেশের মানুষ পুরী তীর্থক্ষেত্র বা জগন্নাথ ধামে পৌঁছানোর আগ্রহ দেখায়। বাংলার মানুষকে আর জগন্নাথ দর্শনে পৌঁছতে হবে না উড়িষ্যার পুরী জগন্নাথ মন্দিরে। পশ্চিমবঙ্গে দীঘা সমুদ্র সৈকতেই জগন্নাথের দর্শন পাওয়ার সুযোগ। গত কয়েক বছর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় জগন্নাথ মন্দির নির্মাণ কার্য সূচনা থেকেই সারা বাংলার মানুষের মধ্যে উৎসাহ দেখা দিয়েছিল। মানুষ অপেক্ষার দিন গুনছিলেন কবে বিশাল আকৃতির মন্দির ও প্রভু জগন্নাথ দর্শনের সুযোগ পাবে। সব অপেক্ষা শেষে যখন সর্বসাধারণের প্রবেশ অধিকার মিলল, তখন এই জনস্রোত দেখা যায় দীঘার জগন্নাথ মন্দিরে। ইতিমধ্যেই সারা বাংলা থেকে লাখো মানুষ হাজির হয়েছে। অনেকেই এখন পৌঁছানোর জন্য প্রস্তুতি সারছেন। আবার অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও নানা কারণে প্রভু জগন্নাথের দর্শন থেকে দূরে রয়েছেন। সমস্ত বাংলাবাসীর উদ্দেশ্যে প্রভু জগন্নাথের ছবি সহ প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করল রাজ্য সরকার। এরই মধ্যে অপেক্ষার অবসান ঘটল পাঁচলার গঙ্গাধরপুর গ্রামের মানুষের। রথযাত্রার পুণ্যতিথির অগ্রিম মুহূর্তে গ্রামবাসী হাতে পেল প্রভু জগন্নাথ দেবের প্রসাদ। এই পাওনা পরম প্রাপ্তি বলেই মনে করছেন গ্রামের মানুষ। স্থানীয় রেশন ডিলারের মাধ্যমে প্রসাদ বিতরণ, সেখানেই আট থেকে আশি বয়সের মানুষ রেশন কার্ড হাতে পৌঁছে যাচ্ছেন। বাড়িতে বসেই প্রভু জগন্নাথের ছবি সহ প্রসাদ পৌঁছে যাবে হয়তো অনেকেই আগে আন্দাজও করতে পারেনি। তাই অল্প প্রসাদ পেয়েও মানুষ কত খুশি।
সকলে বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়ে দিচ্ছে রথযাত্রার সময়। এটা পেয়ে আমরা খুবই আনন্দিত এবং আমাদের সরকারের জন্য আমরা খুবই গর্বিত।
জগন্নাথের প্রসাদ এমনি তো সব করে পাওয়া যায় না, সরকার বাড়ি থেকে জগন্নাথের প্রসাদ দিচ্ছে, এটা নিয়ে খুবই ভালো লাগলো।
জগন্নাথ মন্দিরে তো আমি যেতে পারলাম না, এখানে এসে দিচ্ছে সরকার, খুব ভালো লাগছে।
এই আনন্দ ঘন মুহূর্তে গঙ্গাধরপুর গ্রামে হাজির ছিলেন অগণিত গ্রামের মানুষ। হাজির ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, সদস্যা, উপপ্রধান ও বিশিষ্টজন। তারা নিজে হাতে প্রসাদ তুলে দিলেন সাধারণ মানুষকে।
এখানে এই মানুষের হাতে এই প্রসাদ তুলে দিচ্ছি, তার জন্য আমার খুব ভালো লাগছে। আর মানুষ খুব আনন্দের সঙ্গে এই প্রসাদ গ্রহণ করছে। আসলে অনেকে তো জগন্নাথ মন্দিরে যেতে পারেনি, সেই রথযাত্রার সময় যে এই জগন্নাথের প্রসাদটা মানুষের হাতে আমরা তুলে দিতে পারছি, যার জন্য আমি খুব।
আপনি এখন এই বর্ষার ওয়েদারে দেখতে পাচ্ছেন যে এত প্রবল বৃষ্টি মাথায় নিয়ে আজকে মানুষ চারটে থেকে আমাদের এখানে প্রসাদ বিতরণ হওয়ার কথা ছিল এবং যতই চারটে থেকেই বিতরণ হচ্ছে, তার আগে প্রায় এক দেড় ঘন্টা আগে থেকে মানুষ একটা বিশাল তার আনন্দের সঙ্গে পুরো এই মানে চত্বরটা ভিড় করেছিল। এবং আমরা খুব খুশি যে এই সরকার ঠিক সময়ে, ঠিক উপযুক্ত সময়ে একদম জগন্নাথ বাবা জগন্নাথ দেবের এর প্রসাদ বিতরণ করছে। হয়তো মানুষ এখন গিয়ে পৌঁছাতে পারছে না বা যেতে পারছে না কোনো কারণে, কিন্তু একদিন না একদিন তো মানুষ যাবে। কিন্তু মানুষ যে এখন হাতে পাচ্ছে প্রসাদটা, এর জন্য মানুষ প্রচণ্ড খুশি।
উড়িষ্যার যে মন্দির, সেই মন্দিরের একটা ভাগ আবার আমাদের দীঘায় এনেছেন। দিদি চাইছে যে অনেক সমাজের গরিব মানুষ আছে যারা আজকে পয়সার অভাবে যেতে পারে না, পুরী যেতে পারে না, জগন্নাথ মন্দির যে দেখতে যেতে পারে না, প্রত্যেকটা বাড়ি বাড়ি যদি এই প্রসাদ বিতরণ করে এবং জগন্নাথ মন্দির যদি আমরা দেখার একটা সুন্দর সুযোগ খুঁজে পাই, তাই দিদি এই প্রচেষ্টা আমাদের আজ গর্বিত করেছে।
জায়গা নয়, শুধু গঙ্গাধরপুর বলে নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত মানুষের মধ্যে উন্মাদনার একটা তুঙ্গে আছে যে তারা প্রসাদ পাচ্ছে, দেবতার প্রসাদ। এইটাই তাদের কাছে সবথেকে বড় পরিচয় যে প্রসাদটাই প্রসাদ, সেখানে কোনো ক্লাসিফিকেশান নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ এসে সেই প্রসাদটা খুশি মনে নিচ্ছেন এবং তারা আনন্দ সহকারে বাড়ি পৌঁছাচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তারা ধন্যবাদ জানাচ্ছে এটা পাওয়ার জন্য।
ঠিকই আছে।